হুজুর এই মুজিবুর এমনিতে সাধারণত সুধন্যপুরের ইসলামী মজলিসের দূরে মাহফিল করা নিষেধ, এই মাহফিলের অনুমতি হুজুর দিয়েছেন। আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সকলের নাজাতের ওসিলা হিসাবে এই মাহফিলটাকে কবুল করেন, বলেন আমিন। ইনশাআল্লাহ অনেক ওলামা একরাম এখানে বয়ান করেছেন, ইনশাআল্লাহ আগামীতেও মাহফিল হবে, যদি আল্লাহ সুযোগ দেন আসবো, যদি আল্লাহ সুস্থ রাখেন প্রাণ ভরে আলোচনা করব। ওখানেও আমি ওয়াদাবদ্ধ, শুধু ওনাদের ওয়াদা রক্ষার্থে আসছি। এখানেও আসতে খুব কষ্ট হয়েছে যে না আসি তো আপনারা বদগুমানি করবেন, তো কোনো দাওয়াত দেয়নি, এমনিতেই পোস্টারে নাম দিছে। আল্লাহ আপনাদের আশা বসাকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক ফয়সাল ভাইয়ের আব্বার কবর সহ সমস্ত এলাকাবাসীর মুর্দেগান আছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দেন। জি, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জি জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আমাদের জিন্দেগীর সবগুলো গুনাহ আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের জানা অজানা সবগুলো গুনাহ আপনি মাফ করে দেন মাওলা। আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আমাদের শ্বশুর আত্মীয় স্বজন সকলের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ যারা আমাদেরকে ভালোবাসে এদের গুনাহগুলো মাফ করে দেন, আমরাও তাদেরকে ভালোবাসি, এদের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এই মাদ্রাসা সহ সমস্ত মাদ্রাসাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ মাদ্রাসার অনেক প্রয়োজন। আল্লাহ আপনার বান্দারা যাদের সাধ্য অনুযায়ী তারা তাদের সাধ্য অনুপাতে শরীক থেকেছে মাওলা। কেউ 10,000, কেউ 5,000, কেউ 2,000, কেউ 500, কেউ 100, কেউ 20,000। রব্বে কারীম যারা যাদের সাধ্য অনুপাতে শরীক থেকেছে মাওলা, আপনি আপনার শান মতো প্রত্যেককে উত্তম বদলা দিয়েই দেন মাওলা।
আল্লাহ যারা যেইভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককে আপনি উত্তম বদলা দান করেন। আল্লাহ এই মাদ্রাসার প্রতিটা ছাত্রকে আমাদের এলাকাবাসীর প্রত্যেকের নাজাতের উসিলা বানায় দেন। আল্লাহ আমরা যেন প্রত্যেকে আমাদের সন্তানদেরকে দ্বীন শিখাইতে পারি মাওলা। আল্লাহ আমরা যেন কোরআন শিখাইতে পারি, ইলমের দৌলত দিয়ে যেতে পারি, সেই তৌফিক দান করেন মাওলা। আল্লাহ মাদ্রাসাতে আবার ভর্তি শুরু হবে মাওলা, কয়েকদিন পর থেকে আবার নুরানি বিভাগে ভর্তি শুরু হবে মাওলা। যাদের সন্তান আছে মাওলা আলেম বানানোর জন্য যারা নিয়ত করেছে মাওলা, প্রত্যেকের সন্তানকে আপনি মাদ্রাসার জন্য কবুল করেন। আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ কঠিন জটিল রোগ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরিবার পরিজনকে হেফাজত করেন, আমাদের আব্বা আম্মাকে হেফাজত করেন, আমাদের উস্তাদদেরকে হেফাজত করেন, আমাদের ছাত্রদেরকে হেফাজত করেন। এই মাহফিলে যারা এসেছেন বসেছেন সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ মাহফিলের যুবক ভাইদের অন্তরে আপনি কোরআনের ভালোবাসা দিয়ে দেন মাওলা, ইলমের ভালোবাসা দিয়ে দেন মাওলা, নামাজের ভালোবাসা দিয়ে দেন মাওলা, আলেমদের ভালোবাসা দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আবার এইভাবে জান্নাতেও একত্রিত হওয়ার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, আল্লাহ জনাব মুফতি রব্বে কারীম ফয়সাল ফরাইজি হাফিজাহুল্লাহ সহ মুজিবুল হক সহ আল্লাহ যে সমস্ত আসাতিযা ইকরাম এখানে মেহনত করতেছেন তাদের প্রত্যেককে আপনি উত্তম বদলা দান করেন। আয় আল্লাহ মাদ্রাসার শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যারা যেভাবে সহযোগিতা করেছেন মাওলা, প্রত্যেককে আপনি উত্তম থেকে উত্তম বদলা দান করেন। আল্লাহ আমাদের দেশের মধ্যে আপনি খায়ের বরকত নাজিল করেন। আল্লাহ অশান্তি দূর করে দেন, শান্তির ফয়সালা করে দেন মাওলা। আল্লাহ আমাদের সকলকে এক নেক হয়ে চলার বলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে আপনার ঘর কাবা বাইতুল্লাহ নবী পাকের রওজা পাক বারবার বারবার জিয়ারত করার তৌফিক দান করেন। আই রব্বে কারীম, আগামী বছর যারা যারা হজের নিয়ত করেছে মাওলা, প্রত্যেকের হজের সফরকে আপনি সহজ করে দেন মাওলা। হজ্জে মাবরুর নসিব করেন মাওলা, বল হজ নসিব করেন মাওলা। আল্লাহ রজবের চাঁদ তো দেখায় দিলেন, রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দেন মাওলা। আবার রোজা রাখার মতো দৌলত দান করেন মাওলা। ইফতার সাহারি আই রব্বে কারীম তারাবির নামাজ পড়ার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ যুব সমাজকে আপনি কবুল করেন মাওলা। মাদ্রাসার ভালোবাসা প্রত্যেকটা নরনারীর অন্তরে দিয়ে দেন মাওলা। আয় আল্লাহ আমাদের সকলকে এক নেক হয়ে চলার বলার তৌফিক দান করেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, প্রত্যেকের দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই বসে।
সম্মানিত মুসলিম গ্রাম, আমরা সকলে কাতারবদ্ধ হয়ে বসি। যারা আমরা খানা খেয়ে মাদ্রাসার ভিতরে, আর যারা আমরা খাই নাই তাদের জন্য অল্প কিছু আমরা খানা ব্যবস্থা আছে, এরাই বসি। আমরা সকলে কাতারবদ্ধ হয়ে বসি আগে, তারপরে স্বেচ্ছাসেবক বাইরে এখন না, আমি বললে তারপরে হবে। যারা আমরা খাই নাই বিশেষ করে এদের জন্য অল্প কিছু ব্যবস্থা আছে, আমরা সকলে কাতারবদ্ধ হয়ে বসি। অল্প সময়, অল্প সময়। যিনারা খান নাই, বিশেষ করে যারা যিনারা খান নাই এরা আমরা একটু বসি। কাতারবদ্ধ হয়ে বসি আমরা, কাতারবদ্ধ হয়ে বসি ভাই। আমরা যারা খাই নাই তারা বসি একটু ভাই। না বলি ভাই, কথা না বলি, একটু এলান শুনি। পশ্চিম কাজিরবাগ বাইতুন নূর জামে মসজিদের এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল তাফসীর কোরআন মাহফিল আগামী 7 জানুয়ারি বুধবার। আপনাদের সকলকে যাওয়ার জন্য দাওয়াত দেওয়া গেল।
আইয়েনি ভাই, এদিকে আইয়েন আপনারা।
দেন না, দেন না।
আইয়েন না আপনারা, এদিকে আসেন।